আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা। আমরা গর্বিত, আমরা এমন নবীর উম্মত যার সৃষ্টি না করলে এই দুনিয়ার কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না। আজ আমরা এই নবীর উম্মত হিসেবে গর্বিত বোধ করছি এবং আমাদের মুসলমান জাতির গর্ব আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোশোতম জন্মবার্ষিকী উদযাপন করা হলো ট্রাক স্ট্যান্ডের সকল শ্রমিক ভাই বন্ধু নিয়ে। আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের নবী রহমতের নবী, যে যে যাকে আমরা দেখি নাই কিন্তু তার প্রশংসায় তার সাহাবাগণের অনুসরণ করি। যে আমাদের নবীর চলাফেরা তেষট্টি বছরে তিনি তার মুখে থেকে একটা মিথ্যা শব্দ বের হয় নাই। আমরা ওই নবীর উম্মত, আমরা গর্বিত। আর ইস্টার্ন শ্রমিক ইউনিয়ন ভাই বন্ধু সকলকে নিয়ে আমরা এই মিলাদুন্নবী উদযাপন করতে পারছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সবাইকে। আসসালামু আলাইকুম।
আগমনে সৃষ্টিকুল খুশি হয়েছে, তামাম কায়নাত খুশি হয়েছে, আমরা নবীজির উম্মত হয়ে আরো বেশি খুশি হয়েছি গো আল্লাহ। আল্লাহ, নবীজির সিরাত আমাদের। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও।